মধ্যযুগীয় বর্বরতা কি আজও অব্যাহত? আইন সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সামাজিক বয়কট কৃষক পরিবারকে। এ কোন সভ্য সমাজে আছি আমরা? জায়গা সম্পত্তি বিবাদের জেরে কার্যত সামাজিকভাবে বয়কট করা হয়েছে এগরা ১ ব্লকের বর্তনা এক পরিবারকে। এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বয়কটের জেরে চাষের জমিতে জল পাচ্ছে না দরিদ্র কৃষক পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের ঘটনা। জানা গেছে ওই গ্রামের বাসিন্দা ছবি রানী মাইতির এক প্রতিবন্ধী বোন জীবনের শেষ পর্যায়ে এসে ৫ ডেসিমিল জায়গা বোন ছবিকে দিয়ে যায়। পরবর্তীকালে সেই জমির ওপর নজর পড়ে স্থানীয় তৃণমূল নেতা দেবাশিস মাইতির। তিনি এবং তার অনুগামীরা ছবিরানী মাইতির ওপর চাপ সৃষ্টি করে ওই জমির মালিকানা ছেড়ে দেওয়ার জন্য। আর তাতে রাজি না হওয়ায় সামাজিক বয়কটের শিকার হয়েছে পুরো পরিবার। এমনকি চাষের জমিতে জল পর্যন্ত বন্ধ রেখেছে অভিযুক্ত তৃণমূল নেতা, এমন অভিযোগ আনছেন কৃষক পরিবারের সদস্যরা। বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মহকুমা শাসক, জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে ছবিরানী মাইতি। এর আগেও একাধিকবার ব্লক প্রশাসন ও থানার উদ্যোগে উভয় পক্ষকে রেখে আলোচনা করার পর বয়কট তোলার নির্দেশ দেয় বিডিও, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। কিছুদিনের মধ্যে সমস্যা ও হুমকির সম্মুখীন হতে হচ্ছে ওই পরিবারকে।
কি ঘটেছে আপনার?
2024 সালে গ্রামে কিছুজন আমাদের সামাজিক বয়কট ডেকেছিল। কারণ হচ্ছে আমার মাসি আমাদের বাড়িতে থাকতেন, উনি হচ্ছেন পার্বতী মাইতি। উনি প্রতিবন্ধী, আমাদের বাড়িতে দীর্ঘকাল ছিলেন। উনি মারা যাওয়ার আগে আমার মায়ের নামে 4 ডেসিমেল একটা জায়গা উনি লিখে দিয়ে যান। সেই থেকে গ্রামের কিছুজন মানুষ বলছে যে তুমি এই দেবাশিস মাইতি তৃণমূলের নেতা, উনি বলছেন যে ওই জায়গাটা তোমরা পাড়ার নামে লিখে দাও, নাহলে তোমরা সারা জীবন সামাজিক বয়কট থাকবে। আর তোমরা সামাজিক বয়কট এমনভাবে থাকলে আমরা কোনো মজুর পানিও দিতে দিব না, নিমন্ত্রণ বাড়িতে খেতেও দিতে দিব না, তোমাদের কোনো প্রকার চাষের জমিতে জল দিতে দিব না। সেই থেকে এইভাবে চলে আসছে প্রায় এক বছর। আগের বছর বিডিও সাহেব এসেছিলেন, সভাপতি প্রধান সবাই ছিলেন, সবাই বসে এটা সমাধান করলেন যে চাষাবাদের জমিনে জল টল দিয়ে দাও, যে সবাই যাতে যেভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করছে তোমরাও সেইভাবে স্বাভাবিক জীবনযাপন করবে, আর কোনো সমস্যা হবে না, আর যাতে এই জায়গায় আমরা নাও আসতে চাই। দিয়ে সমাধান করে দিয়ে গেলেন। তারপরে আবার এই বছর সেই একই ঘটনা, সেই 2024 সালের ঘটনাকে কেন্দ্র করে আবার সেই সাম্বারের জমিতে জল দিতে দিচ্ছে না, কোনো সাম্বারওয়ালাকে জল দিতে দিচ্ছে না। আমাদের এমনকি গ্রামের কোনো পাড়া প্রতিবেশীদের কোনো অনুষ্ঠান, নিমন্ত্রণ বাড়ি, কোনো মজুর পানি কোনো কিছু দিতে দিচ্ছে না।
এখন যদি চাষ না হয় কি করবেন?
আমাদের হচ্ছে চাষের জমির উপর নির্ভর করে আমরা বেঁচে আছি। আমরা যদি চাষ করতে না পারি, না খেতে পাই, তাহলে আমরা আত্মহত্যা করে মরে যাব। সমস্ত সরকারি আধিকারিক যারা প্রশাসনিক লেভেলে আছেন, ওনারা আমাকে স্বেচ্ছায় অনুমতি দিন। আমাদের।
গ্রামের বাসিন্দা ছবি মাইতির অভিযোগ, তাকে একঘরে করে রাখা হয়েছে এবং তার জমিনে জল দেওয়া হচ্ছে না। কি বলবেন?
বর্তমান ছবি মাইতি বয়কট সংক্রান্ত ব্যাপারে গত বছর বিডিও সাহেবের উপস্থিতিতে তার সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। বয়কট এই মুহূর্তে নেই। এবার তিনি একটা অভিযোগ করেছিলেন গ্রাম পঞ্চায়েতে, বিভাস মাইতি তাকে তার জমিতে তার সাম্বার থেকে জল দিচ্ছে না চাষ করার জন্য। তো সেক্ষেত্রে অভিযোগ পাওয়ার পরে গত ৮ তারিখ বিভাস মাইতিকে আমরা নোটিশ করেছিলাম যে সমাধান করার জন্য, যাতে ছবি মাইতি চাষ করতে পারেন, দরিদ্র মেয়ে, যাতে এবছর চাষ করতে পারেন, তার জন্য গতকাল আমরা তাকে নোটিশ করে ডেকেছিলাম যে এটা সমাধান করার জন্য। কিন্তু বিভাস মাইতি সকালবেলা এসে একটা টাইম পিটিশন করে গেছেন যে আমি এই তারিখে বসতে পারবো না, আমি এইমসে যাব, আমার স্ত্রীকে নিয়ে অসুস্থ আছে দেখাতে। তো সেক্ষেত্রে সামনে সপ্তাহে আবার সোমবার অথবা মঙ্গলবার উভয় পক্ষ ডেকে স্থায়ী সমাধান করে দেব।
দেবাশিস মাইতি গ্রাম উন্নয়ন কমিটির সদস্য, ওনার মদতেই কিন্তু এই বয়কট করা হয়েছে, উনি দাবি করছেন ওই মহিলা।
বয়কট তো এখন নেই, আর আমাদের এই মুহূর্তে পঞ্চায়েত ব্যবস্থাপনায় কোনো গ্রাম উন্নয়ন কমিটিও নেই। এবার দেবাশিস মাইতির বিরুদ্ধে যদি অভিযোগ করেন তাহলে আমি সেই ব্যাপারে তদন্ত করে দেখব।
এই।
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে ছবি রানী মাইতি নামের এক মহিলাকে একঘরে করে রাখা হয়েছে, পাশাপাশি তার জমিতে জল দিতে দিচ্ছে না স্থানীয় তৃণমূল নেতারা। কি বলবেন?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে তো বেশি আশা করা যায় না, এটাই তো স্বাভাবিক চিত্র। সিপিএম যেখানে শেষ করেছিল, তৃণমূল কংগ্রেস সেখানে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের আমলে এইসবই দেখতে পাবেন এবং আমরা দেখছি। মানুষ অত্যন্ত বেসিক্যালি দেখা গেছে গ্রামের মানুষ এত যন্ত্রণায় কষ্টে দুঃখে থাকে সেটা বলার নেই। স্বাধীনতার 70 বছর পরেও, স্বাধীনতার 70 বছর পরেও একটা রাজ্যে, সেটা হচ্ছে পশ্চিমবাংলা, যেখানে বাম গভর্নমেন্টের সময় আমরা দেখেছি এবং তৃণমূল কংগ্রেসের সময় বর্বরতা অত্যাচারটাও দেখছি। তৃণমূল কংগ্রেস মাফিয়া রাজ করছে। আর এখানকার এগরা বিধানসভার বিধায়ক, সম্মানীয় বিধায়ক, তিনি নেই শিক্ষক মানুষ, কিন্তু তার যে কর্মকাণ্ড, তার যে অনুশাসন আমরা সবাই দেখতে পাচ্ছি। তিনি তো একাদিকে শিক্ষক, উল্টো দিকে মাফিয়া, তৃণমূল কংগ্রেসের মাফিয়া। আর সেই মাফিয়া রাজ করছেন। তার নেতৃত্বে ওখানে সিদ্ধেশ্বর বেরা অঞ্চলের প্রধান এবং অন্যান্য জন তৃণমূল কংগ্রেসের চামচা বেলচা ডাবু খুন্তি যারা আছে, নিয়ন্ত্রণ হারিয়ে সমস্ত করছে। তো স্বাভাবিকভাবে সেই সমস্ত মানুষ যে কষ্টে দুঃখে যন্ত্রণায় আছে, সে লজ্জায় বলার নেই। এই কথাগুলো না বাইরে গিয়ে বললে লজ্জা লাগে আমাদের, অন্য স্টেটে বললে লজ্জা লাগে যে তৃণমূল কংগ্রেস। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় করে ঘটা করে বলে আমার রাজ্যে শান্তিতে আছে। আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। আজকে স্বাভাবিকভাবে যদি সে খেতে পড়তে না পায়, একঘরে হয়ে যায়, পানীয় জলটুকু না পায়, তার যদি চাষ না করতে পারে, আবাদ না করতে পারে, সারা বছর তার সংসার চলবে না। স্বাভাবিকভাবে তাকে আত্মহত্যা তো মানে প্রত্যক্ষভাবে না করালেও পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসই করাচ্ছে এবং স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসই দায়ী থাকবে। আমি তো চরমভাবে